অনেক সুন্দর লাগতেছে, তাই না?
অনেক সুন্দর লাগতেছে না বান্ধবী?
হুম, এক কাজ করি, একটা মূলা উঠে খাই আমি।
একটা মূলা উঠাই। আচ্ছা তুই দাঁড়া, দেশ আশেপাশে কেউ আছে কিনা
হুম,
দেশ কিন্তু।
এই হ্যাঁ, এই জন্য তো কই খেতার মোলা যা কই দেখছস? খেতার মোলা কই যা?
ভাই আপনারা কেরা?
হ্যাঁ, মোলা কয়টা নিছেন ঘুরেন দেখি, দেখারান
আপনারা কেরা?
আচ্ছা
এদিকে খারান, ঘুরেন ঘুরেন।
ভাই গায়ে হাত দিতেছেন কেন?
না আগে দেখবো মোলা কই রাখছেন।
আমরা তো মূলা তুলি নাই, আমরা মূলা তুলছি।
হ্যাঁ, তোমরা মাইয়া মানুষ, তুমি করে বিশ্বাস নাই। কি কর দোস্ত? হ্যাঁ করে কোনো বিশ্বাস আছে?
হ্যাঁ দোস্ত, না মায়া গো মানুষের বিশ্বাস নাই।
হ্যাঁ করে কোনো বিশ্বাস নাই।
বিশ্বাস থাকবো না মানে আপনি কি মূলা উঠাইতে দেখছেন?
হ্যাঁ অবশ্যই আপনার।
এখন আপনি উঠাই দেখাইবেন আমি কোন মূলা উঠাইছি।
হ্যাঁ
আপনি আমার ঘরে এমনি কথা কইতেছেন, চোর বানাইতেছেন।
আপনি তো এদিকে আসেন, আপনি হয়তো অত ছিলেন কি লেগে?
হ্যাঁ আইছি কি কিছু না? আপনি কইলেন কে?
হ্যাঁ,
বান্ধবী কিছু কথা?
আচ্ছা, আপনি দেখছেন আমরা মূলা উঠাইছি?
তাহলে আপনি আইলেন কি লেগে খেতের কাছে?
আমার এটা আচ্ছা খেয়ার টাকা আপনাদের?
আমার নয় কি আমি এত কথা কইতেছি নাকি?
আচ্ছা খেতটা আপনার, রাস্তাটা তো আপনার না।
হ্যাঁ তা আমারও না, আমার বাপের। আচ্ছা যাই হোক, এটা আমার বাপেরটা
হ্যাঁ
ও
আমারই,
হ্যাঁ
আচ্ছা,
ঠিক আছে।
হুম হুম
আপনারা যখন আইছেন দোস্ত, আমার বিশ্বাস আপনার মোলা নিচ্ছে না, বুঝছস? তুই চেক করবি না আমি চেক করবো?
হুম।
এই
দোস্ত আপনি চেক করেন।
কত বড় সাহস!
আজব কথা।
কি এটা কোন ধরনের কথা?
যে হ্যাঁ বার রাখেন দোস্ত,
এই ভদ্রকে করার শিখে নাই?
আচ্ছা আপু, ওনারা যদি
শোনো, চুপ করো তোমরা। এত ঘোরাঘুরি করো কে? এখানে খারাপ, এত ঘুরো না, এত ঘুরলে পরে আম করে কেউ দেখতো না।
হুম হুম হুম।
তোমরা যত কথাই কও মিষ্টি কথাই চিরা ভিজবো না, বুঝছো?
এই সে
আচ্ছা আপু, উনি যখন কইতেছে আমাদের কাছে মূলা আছে,
এই আপনাকে এত কথা কোন কে?
আমরা এদিকে এখন, এদিকে এখন। আমি গায়ে হাত দিছি না।
আপনি এত বড় সাহস দিছে কে?
আরে হো না, আমি কি করছি? আমি গায়ে হাত দিছি না, মানে সরা
আপনি কি করছেন? চুম্মা দিছেন এমনি করে সুন্দরভাবে?
না না। এখন ঘটনা আছে এখন আর কি আপনারা কি বালাই বালাই মোলা গলা বার করবেন নাকি আমি বার করা লাগবো?
আর কোন মূলা আছে আপনার বাইর করুন, যদি না বাইর করতে পারেন আজকে আপনার একদিন আর আমার যাই কয়দিন।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর দিন ব্যক্তি আপনারা দিলাম, আমরা সমস্যা না, আমরা গুরুন দিয়ে আমি চেক করবো আপনারা।
হুম হুম। কত বড় সাহস আবার গায়ে হাত কয় ঘুরবার।
হালার হাত তো কি লেগে গায়ে যায় এটা বুঝি না। আচ্ছা আপনার লগে আছে তাহলে মোলা, হ্যাঁ লগে না থাকলে আপনার লগে নিশ্চিত আছে।
এই কিছু মিছু কে আছে?
আজব তো।
আজকে ওর মূলাও তুলমু, ওরও আজকে পিটাই থুয়ে যাম।
একদম ঠিক ঠিক বলছো আপু।
এই যে এটা কিন্তু দোস্ত, এটা কিন্তু ওরা বেশি করতেছে
হ্যাঁ এই এই কি বেশি কি?
ভাই। শুনুন, আপনার কথা শুনলে আমার আপনার ডর করতেছে।
আচ্ছা মূলাটা কার কাছে?
মোলা দেহার কাছে করেন
মূলা বাইর করে দেখা।
আরে আমার কাছে মূলা কই থেকে আবার পিছনে করতে কই, মানে বুঝলাম না।
দেখতেছি
এখন কি আপনারা মোলা বার করবেন বালাই বালাই?
রে জায়গায় কি হইছে?
আর ভাই কয়েন না কি হয়েছে না কালে এটা কোন।
হ্যাঁ ক।
এই যে মনে করেন আমি যে যাইতাছি খেতটার মধ্যে আয় দিয়ে হারা কি সুন্দর চুরি করতে লাগছে মোলা। এই যে আমার দোস্ত এদিকে আয় দেখুন, বিশ্বাস না করলে পরে হ্যাঁ আয় কইলাম এত কষ্ট করে মূলা খেত বুন করলাম, আর হারা কি সুন্দর আয় হারা মূলা চুরি করে।
এরা মোলা চুরি করতেছে।
এই জন্য তো কয়ে দেন খেত যে প্রত্যেকটা একটা মূলা তুলছি না, সবচেয়ে মূলা খালি চুরি করে।
এই তো তোর ক্ষেত?
হ্যাঁ আমার না তো, আমাকে আব্বার।
কার? তোর আব্বার ক্ষেত?
হ্যাঁ হ্যাঁ আপনাকে আমি কেমনে কম আপনাকে?
আমি কেডা? আমি কেডা? আমি এই ক্ষেত বুনতে গিয়া বাপের হাতে মাইর খেলাম, এত পরিশ্রম করলাম, আমার ক্ষেত আমি কহারি না, এটা কার ক্ষেত? তুই কইতেছস তোর ক্ষেত।
হ্যাঁ
তুই কইতে আইছস এই ক্ষেতের মালিক তোর বাপ, এই ক্ষেতের মালিক তুই কইতে আইছস? তোর বাড়ি কই?
ওই ওই না ভাই, ওই যে আমাকে বাড়ি ওই পাড়ায়।
তুই বার আইলে তোর ক্ষেতে নেইছি কেমনে? ক্ষেত আমার বাপের, বুনছি আমি, কষ্ট করছি আমি, আমার ক্ষেত আমি আমার কো হাতাছি না, তুই কইতেছস তোর ক্ষেত এটা।
মূলা বাইর করবো না,
ভাই আপনি মনে হয় ভুল করতেছেন।
আমি ভুল করতাছি?
হ্যাঁ।
মাথার ঘাম পায়ে ফেলাইয়া ক্ষেত বুনছি, আমি ভুল করতাছি? এটা তোর ক্ষেত, আর তুই এনে মস্তানি করতেছিস হেগর লগে।
ভাই আইরে বাটপারের বাটপা।
হ্যাঁ,
মুলা বাইর করবে না, মুলা।
আপনার ঘরে কি করছে?
ভাই আমরা দায়িত্ব লইছিলাম
হ্যাঁ, আয় আয় আয়, খারা খারা খারা, দেখছো কত বড় বাটপার।
ভাই, আমরা দায়িত্ব লইছিলাম ভাই।
হ্যাঁ
মানে মূলা দেখে আমি কই মূলা খেতটা কার অনেক সুন্দর, তা আমি আবার দেখাটা হয়েছে এই দুই বাটপার আইয়া আঙ্গর কাকে আমরা বলে মূলা চুরি করছি, আমগো মূলা বার করতে কয় তোমরা এই কথা ভাই, আমরা তো জানি না বাটপার এই বাটপারের খেত না।
হ্যাঁ, দেখছো অবস্থা। আমার ক্ষেত, অথচ আমি কষ্ট বিষ্ট করে বুনছি, আমার ক্ষেতের মালিক আমি না, হয়ে যায় আরেক গ্রামের পোলা বানায় ক্ষেতের মালিক হয়ে যায়।
আজকে ধরতে পারলে কাম হইতো।
হাই রে বাটপার, কত বাটপার যে দুনিয়াতে দেখলাম। আল্লাহ, নিজের জিনিসটা এখন নিজের কোয়া যায় না, আল্লাহর গজব পড়ুক এগোর উপরে। আচ্ছা, এই তো বাটপার মানুষ গেছে গা। আচ্ছা, তোমরা যদি কোনো কিছু লাগে বইলো দিমুনে, ঠিক আছে? আর এইভাবে কারো ক্ষেত থেকে কোনো কিছু নিও না, কষ্ট বিষ্ট করে বুনছি, বুঝো না? আচ্ছা যাও, তোমরা যাও গা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার ব্যবহারটা ভালো লাগলো, কিন্তু আপনাকে গ্রামের পোলাপানের ব্যবহারটা ভালো লাগলো না ভাই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
এইটা বকাটে পোলাবান, এগুলা করে বেড়ায়।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।